আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা আগে অ্যাপ্লাই করেছিলেন বা রিফিউজাল এসেছে, সো তারাও এবং বর্তমানে যারা নতুন করে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সবার একটা প্রশ্ন থাকে আমাদের কাছে যে আসলে কানাডা ভিসার জন্য আমাদের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত। সো কানাডা ভিসা পাওয়ার জন্য বেসিক্যালি আপনাদের কি কি করা উচিত, আজকের ভিডিওটি মূলত এটা নিয়েই আলোচনা করা হবে। সো প্রথমেই একটা জিনিস বলে নেই, কানাডার ভিজিট ভিসার যে রেশিওটা রেশিওটা কিন্তু মাঝখানে যে অনেকটা কম ছিল তার থেকে কিন্তু এখন একটু একটু করে আগের থেকে বাড়তে শুরু করছে। সো যাদের রেজাল্ট পেন্ডিং ছিল অনেকদিন যাবত, তাদের মধ্যে থেকে কিন্তু অনেকে পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। সো এই জন্য একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে যেহেতু রেজাল্ট পেতে এখন আগের থেকে একটু তুলনামূলক সময় বেশি লাগে, সো সেক্ষেত্রে আপনার ফাইলটা সাবমিশনের সময় আপনার ফাইলটা কিন্তু মানে এমনভাবেই রেডি করতে হবে যেন আপনার ফাইলটা দেখা মাত্র ভিসা অফিসার আপনাকে জাস্টিফাই করতে পারে যে আপনি একজন, মানে আপনার উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে আসল, আপনি এই দেশে শুধু ঘুরতে আসবেন এবং আপনি আপনার উদ্দেশ্য ফুলফিল হয়ে গেলে আবার দেশে ব্যাক করে যাবেন। সো আপনার যে জিনিসটি করতে হবে সেটি হচ্ছে, আপনি যখন প্রথমেই কানাডা যাওয়ার প্রস্তুতি নেবেন বা ডিটারমাইন্ড হবেন যে আপনি কানাডা যাচ্ছেন, সো আপনাকে যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার পুরো ফাইলটা, অর্থাৎ যে চেকলিস্টটা প্রয়োজন সেটা কিন্তু কালেক্ট করে নেবেন। সো চেকলিস্টটা কালেক্ট করলে যে জিনিসটা হবে, আপনি বুঝতে পারবেন যে আপনার কি কি জিনিস রয়েছে বা কি জিনিস অলরেডি আপনার কাছে আছে, বাট আর কি কি জিনিস নেই যেগুলো আপনাকে কালেক্ট করতে হবে। সো এভাবে এক একটা করে আপনি আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, দেন আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, দেন আসছে আপনার প্রপার একটা ট্রাভেল প্ল্যান, এইগুলো হচ্ছে আস্তে আস্তে করে একটা একটা করে রেডি করবেন। সো আপনি যদি এখন একটা অথেন্টিক ইনভাইটেশন নিয়ে যে কানাডার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো এই অথেন্টিক ইনভাইটেশনটার মধ্যে কিন্তু অবশ্যই এটা মেনশন করা থাকবে আপনি কি উদ্দেশ্যে যাচ্ছেন। সো এই উদ্দেশ্যের অ্যাকর্ডিংই আপনার একটা প্রপার ট্রাভেল প্ল্যান কিন্তু আপনাকে মেক করে দেন সাবমিট করতে হবে, because proper travel plan থাকলে আপনার অ্যাপ্লিকেশনটা অনেকটা স্ট্রং হবে। কারণ ভিসা অফিসার যখন আপনার ফাইলটা চেক করবেন তখন সে দেখতে পাবেন যে আপনি কোন সময়ে আসার জন্য প্ল্যান করেছেন, কোন কোন প্লেসেস ঘুরবেন, দেন আবার কবে ব্যাক করে যাবেন। এরকম একটা প্ল্যান যদি আপনার থাকে তখন কিন্তু ভিসা অফিসার বুঝতে পারবেন যে আপনার দেশে যথেষ্ট পরিমাণ রিজনস রয়েছে ব্যাক করার, এবং আপনি শুধুমাত্র এই উদ্দেশ্য ফুলফিল করার জন্য বা যে স্পেসিফিক যে রিজনটা দেয়া থাকবে আপনার ইনভাইটেশন লেটার বা আপনার আপনি যেটা মেনশন করবেন আপনার পারপাস অফ ট্রাভেলটা, সো ওটা জাস্টিফাই করার জন্য কিন্তু আপনার আদার সকল সাপোর্টিং ডকুমেন্টসগুলো প্রোভাইড করতে হবে। সো এই সব জিনিস যখন আপনি একসাথে প্রোভাইড করে অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত হবেন তখন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা অনেকটা স্ট্রং হবে। সো আর একটা জিনিস বলে নেই, যারা রিফিউজাল এসেছে বা দেন আবার রিঅ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা কিন্তু একটা জিনিস অবশ্যই করবেন, আপনার আগের রিফিউজাল লেটারে যে কারণগুলো মেনশন করেছিল সো ওই কারণগুলোর উপর আপনার একটু স্টাডি করতে হবে যে কেন আপনাকে ওই রিজনগুলো দিল। সো ওই রিলেটেড যত ডকুমেন্টসগুলো আছে ওগুলো কিন্তু আপনার আবার নতুন করে গুছাতে হবে এবং আগে আপনি যে পরিমাণ সাপোর্টিং ডকুমেন্টস দিয়েছিলেন ওইগুলোর এগেনস্টে তার থেকে কিন্তু আরও বেশি এবং ডিটেলড এবার ডকুমেন্টস এবার দিতে হবে, because আপনার ফাইলে কিন্তু ওই রিজনে একবার রিজেকশন চলে এসেছে। সো ওই রিজনগুলো মিটিগেট করতে হবে, যে ওই রিজনগুলো দূর করার জন্য আপনার ওই ফাইলগুলোকে অর্থাৎ ওই ডকুমেন্টসগুলোকে আরও সুন্দর করে সাজিয়ে সুন্দর করে গুছিয়ে এবং তাদের কাছে যতটা গ্রহণযোগ্যতা পায় এবং তারা যেন বুঝতে পারে যে আপনি ওই কারণগুলো আপনার এখন সলভ করে ফেলেছেন, আপনার এখন ওই সমস্যাগুলো নেই। সো এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝাতে হবে আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে। সো এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর যারা নতুন করে অ্যাপ্লাই করছেন তারা হচ্ছে যে জিনিসটি করবেন, আপনার সকল যে ডকুমেন্টসগুলো আছে এগুলো এক একটা করে গুছিয়ে সুন্দর ওয়েতে সাবমিট করার জন্য রেডি করবেন, কজ আপনি এলোমেলোভাবে সাবমিট করলে আপনার ভিসা রিজেকশনের চান্সেসটা অনেক বেশি থাকবে। সো বেসিক্যালি এই প্রস্তুতি আসলে এতটুকুই, আপনার চেকলিস্ট কালেক্ট করে আপনার যে ডকুমেন্টসগুলো আছে এগুলো আস্তে আস্তে করে রেডি করে সবগুলো একসাথে হয়ে গেলে দেন আপনি আস্তে আস্তে গুছিয়ে ওগুলো সাবমিট করে দিতে পারবেন। সো এটাই ছিল বেসিক্যালি আপনাদেরকে বলা যে কিভাবে আপনি কানাডার জন্য প্রস্তুতি নেবেন। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।